আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি নরসিংপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার জায়গার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করব। এখানে আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজ করব এবং এটা আমাদের ২২৬ নং প্রজেক্টের জায়গার মাপ এখানে গ্রহণ করতেছি। বাকি এটার জায়গার ডিটেলস এবং বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এটা আমাদের জায়গা, আপনারা দেখতেছেন, এবং আমার পিছনে যে অংশটা আপনারা দেখতেছেন এটা আমাদের বাড়ির ফ্রন্ট সাইড হবে। ওই দিক দিয়ে রাস্তা চলে গেছে, এটাকে আমরা বাড়ির ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজ করব। এটা আমাদের বিল্ডিং এর পশ্চিম পাশ, আর এইটা আমাদের বিল্ডিং এর দক্ষিণ পাশ হবে, এটা দক্ষিণ পাশ। তবে আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন নিয়ে আমরা এখানে কাজ করব। মাঝখান দিয়ে এখানে সিঁড়ি হবে, পাশাপাশি দুইটা ইউনিট থাকবে এবং ওনাদের যে রিকোয়ারমেন্ট আছে তার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর পিছন সাইড। আমাদের এখানে উত্তর দক্ষিণ পাশে যে জায়গাটা আছে, পাশে প্রায় আমরা জায়গা এখানে একর করেছি 35 ফিট 8 ইঞ্চির মতো, এবং লম্বায় আমাদের এখানে বিস্তীর্ণ জায়গা আছে। রাস্তা থেকে আমরা সামনে কিছু অংশ বাদ দিব, বাদ দেওয়ার পরে কিন্তু এখানে বিস্তীর্ণ জায়গা আছে, আপনারা দেখতেছেন। এখানে কিন্তু কাজ করার জন্য কিন্তু অলরেডি কিন্তু ইটের যে খোয়া কিন্তু এখানে ভাঙানো হয়েছে। বিস্তীর্ণ জায়গা আছে। আমরা এখানে লম্বায় প্রায় 60 ফুট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করব। এখানে দেখেন পিছনে আমাদের জায়গা আছে ভালো, এটার উপর আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান, প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এটা আমাদের দক্ষিণ পাশের অংশ,
কথার আগে একটা মিসাল দিয়া পরে কথা।
এটা আমাদের পশ্চিম পাশ এবং রাস্তার সাইডের জায়গা। এই রাস্তা থেকে কিছু অংশ বাদ দেওয়া হবে, বাদ দিয়ে তারপর এখানে কাজ করা হবে। রাস্তা চলে গেছে। এটা আমাদের রাস্তার পজিশন।
এর থেকে আমরা এখানে কিছু অংশ বাদ দিয়ে তারপর আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এদিকে বাড়ির ফ্রন্ট সাইড। এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে আপনাদেরকে নিয়মিত দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।